নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। চলছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চলছে 2025-এ। আজ ছিল মানে আজকে যে আমার টপিক সেটা হলো সংস্কৃতের উপরে। তাহলে সংস্কৃত পরীক্ষা তোমাদের কীরকম দিয়েছো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, কিন্তু আমি জানি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কারণটা কি? কারণ তোমাদের এই চ্যালেঞ্জার বই। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। আমি একদম আজকে সোজা দিক থেকে শুরু করছি, শর্ট থেকে। যেমন এটা প্রথমটা রয়েছে আর্যাবর্ত নামে গদ্যাংশটি নলচম্পু কোন উচ্ছাংশের অন্তর্গত? এটা আছে আমার 5 নম্বরে পেজে। আমি বেশ কয়েকটা দেখিয়ে দেব। এই যে প্রথম হবে এর উত্তর পেয়েছো একদম। আচ্ছা, এই পেজে আরও একটা আছে, স্ফোট প্রবাদ, এটা কোন শাস্ত্রের অন্তর্গত? এটা ব্যাকরণ, তোমরা জানোই, বৈয়াকরণ বা ব্যাকরণ একই। এবার হচ্ছে আলিপর্বার ভাইকে কশ্যপ, এটা আছে আমাদের 20 পাতায়। এই যে আলিপর্বার ভ্রাতার নাম কশ্যপ হলো। বিংশতি দ্বয়ম শব্দের অর্থ কি? বিংশতি দ্বয়ম মানে 40, 40। এটা আমাদের 21 পাতা। এই যে দেখো 40 পেয়েছি। তারপর হচ্ছে শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? জানো এটা শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, 50 পাতায় রয়েছে। এটা দেখানো তোমাদের কোনো প্রয়োজন নেই, তবু আমি দেখিয়ে দিলাম। এই যে অর্জুনকে উপদেশ দিয়েছেন। একই এখানে আছে, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের, তার কোনো কর্তব্য নেই। ভগবান গীতায় বলেছেন যে তিনি এসবের ঊর্ধ্বে। আচ্ছা, পাহি কৃপাময়ী মাম জ্ঞানম, এখানে পাহি শব্দের অর্থ কি? পাহি মানে রক্ষা করো, সেটা প্রার্থনা করা। পাহি মাম আমরা বলি। পাহি শব্দটা 25 পাতায় রয়েছে, যেখানে রয়েছে। আচ্ছা, তারপরে আছে এটা মুন্ডমালিনী হবে, বাসন্তী স্বপ্নম, এটা মূল নাটকটা কি লিখতে বলেছে 62, মিডসামার নাইটস ড্রিম, সেটাকে সংস্কৃতের রূপান্তর। এই যে মূল নাটক হলো মিডসামার নাইটস ড্রিম। এই পেজে যেমন আরও বেশ কয়েকটা প্রশ্ন আছে, আমি আগে হারাবো না পেজটা। হ্যাঁ আছে, 63-তে আছে। এই যে বিজয়াত, এটা বলেছেন কে? ইন্দু শর্মা হবেন। বসন্ত হলেন 62-তে, বসন্ত হলেন এই যে বসন্তকে।
মানে কৌমুদির প্রেমিক। এখানে উল্টোটা আছে দেওয়া, কৌমুদি কাকে বিবাহ করতে চেয়েছেন? বসন্তকে, একই ব্যাপার। নাটকের শেষে নেপথ্যে কি শোনা যাচ্ছে? মৃদঙ্গ ধ্বনি। এই যে নাটকের শেষে কি নেপথ্যে কি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি। গীত গোবিন্দম হলো একটি গীতিকাব্য, এটা জানোই, এটাকে আর তবু আছে 84 87 দুটো পেজে আছে। 84-এ আরও একটি রয়েছে চরক সংহিতা। 84-এ পেয়ে যাচ্ছি আমি চরক সংহিতা। বলছে বর্ণনীয় বিষয় কি জানো? চরক সংহিতাটা চিকিৎসা বিজ্ঞান নিয়ে, এই যে চিকিৎসা বিজ্ঞান। আচ্ছা, ড্যাশ দশগীতিকা সূত্রের লেখক আর্যভট্ট, তিনি দশগীতিকা সূত্র রচনা করেছেন। আর্যভট্ট, তার তিনটা আর্যভট্টিয়াম, আর্যষষ্ঠ শতকম, দশগীতিকা সূত্রম। আচ্ছা, তারপরে পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে, যে কোনো তিনটি দিতে বলেছে। আমাদের 1 2 3 4টে আছে, চারটেই কমন দেখতে পাচ্ছি। যাই হোক, প্রথমটা বলেছে আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? স্বর্গবাসী দেবতাদেরকে তারা উপহাস করে। আমরা এটাকে সলভও করে রেখেছি প্রশ্নপত্রটাকে। যাই হোক, তোমরা যারা দেখতে পাচ্ছ উত্তরগুলো তারা প্রশ্নপত্রেও দেখতে পাচ্ছ, প্লাস আমরা তোমাদেরকে পেজ নাম্বারটাও বলে দিচ্ছি। এই যে কাদের উপহাস করে? স্বর্গবাসী দেবতাদের। আচ্ছা, এই পেজে আরও একটা আছে, পরে দেখতে পাচ্ছি। বনগত গুহা পাঠ্যাংশ থেকে অশ্বের দুটির প্রতি শব্দ, সপ্তাহ একটা হয়হ, এটা আমাদের রয়েছে 23 আর 24 পাতায় রয়েছে। 23 24, এই যে সপ্তাহে বলতে কি বোঝানো হচ্ছে, এটাও ঘোড়া। আবার এই যে অথ তে হয়স্থাহা, এখানে হয় শব্দের অর্থ ঘোড়া, হয়গ্রীব নারায়ণের একটি অবতার। 23 সপ্তবৃতম বৃন্তম শব্দের অর্থ কি? সরি, সংবৃন্তম শব্দের অর্থ কি? এটা রয়েছে আমাদের 23 পাতায় রয়েছে সংবৃন্তম যেখানে রয়েছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি 11 পাতাতে আরও একটা আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরকম ছিল। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা এক্ষুনি দেখলাম 11 পাতাতে, এই যে গুরুকুল প্রথা জানোই। আচ্ছা, পদ্যাংশ পদ্যাংশ তিনটি করতে হবে, এখানেও ঘটনাচক্রে আমাদের চারটি কমন এসেছে। প্রথমটা বলেছে কর্মেন্দ্রিয় কি কি, 5 পাতায় চলে যেতে হবে আমাদের 55, পেজ নাম্বার 55-এ। কর্মেন্দ্রিয় কি কি আমাদের বাক, পানি, পাদ, পায়ু এবং উপাস্থ, এই পাঁচটা আমাদের কর্মেন্দ্রিয়। তারপরে গিরিবর কে বলেছে, এটা 36 পেজে রয়েছে, 36, এই যে হিমালয়কে এখানে গিরিবর বলা হচ্ছে। মুনিবর নিয়ে মুনিবর এখানে কে, 41 পেজে রয়েছে।
41, এই মুনিবর কন্যা মুনিবরকে মুনিবর হলেন জহ্নুমুনি। নৈষ্কর্ম কি, এটা হলো 55-এ পেয়ে যাবো আবার। এই যে নৈষ্কর্ম কি, মোক্ষ লাভকে বলা হয়, নিষ্কাম লাভকে বলা হয় নৈষ্কর্ম। আচ্ছা, তারপরে আসছে নাট্যাংশ। নাট্যাংশ থেকে তিনটি প্রশ্ন করতে হবে আমাদের, এই তিনটে প্রশ্ন কমন এসেছে। 69, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি, চলে যাই ঝটপট। 69-এ ইন্দ্রবর্মার উদ্বেগ, এই যে ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি। তারপরটা বলছে 65-এ পেয়ে যাচ্ছি যে তামানু কাচি। আচ্ছা, এখানে ইন্দু বদনাটা কে, 65-এ পাচ্ছি আমি, 65-এ এই যে তমনু কাচি ইন্দুবদনা, ইন্দুবদনাটা কে, কৌমুদি এখানে ইন্দুবদনা। 62-তে পাচ্ছি বাসন্তী, যেটা প্রশ্নটা কত পেজে বললাম, 62। এই যে বাসন্তী স্বপ্ন মূল নাটকটা কি লিখে বলছে, কে ভাষা অনুবাদ করেন, কৃষ্ণমাচার্য, কৃষ্ণমাচার্যর লেখা এটা। আচ্ছা, এটা গেল। সাহিত্য ইতিহাস, সাহিত্য ইতিহাস থেকে দুটি প্রশ্ন করতে হবে, আমার তিনটে আছে, তিনটে আমাদের কমন এসেছে। 79-এ রয়েছে প্রথম প্রশ্নটা, 79, ঝটপট চলে যাই, কি প্রশ্নটা দেখা হয়নি। অভিজ্ঞান শকুন্তলম বিদূষক মাধব্য, এই যে মাধব্য। তারপরে 86, 88-এ আছে প্রাচীন ভারতের শল্য চিকিৎসা গ্রন্থের সুশ্রুত সংহিতা, এটা দুটোতেই পাচ্ছি, 86 পেজেও পেয়ে যাবো, আবার 88 পেজে, দেখি কোনটা আগে বেরোয়। 86টা আগে বেরোলো, সুশ্রুত সংহিতা। আচ্ছা, আরেকটা এই পেজে আছে শ্রী চরিত্র বর্জিত একটি সংস্কৃত নাটকের লিখতে বলেছে, মুদ্রা রাক্ষস হবে এটা, এই মুদ্রা রাক্ষস। আচ্ছা, গদ্যাংশ থেকে একটি করতে বলেছে, এগুলো আমি দেখতে পাচ্ছি এখানে একটা দুটো, হ্যাঁ দুটো আছে, দুটোই কমন এসছে আমাদের। প্রথমটা 17 পাতা, 17 পাতাতে আছে এই যে আর্যাবর্ত এবং স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন সেটাকে বর্ণনা করতে বলেছে। একদম দেখো হুবহু প্রশ্ন, যা লেখা আছে একদম সেম প্রশ্ন, একদম নিশ্চয়ই লিখেছো তোমরা এটা, যদিও দুটোই কমন আছে আমাদের। একটা বনগত গুহা গদ্যাংশে কশ্যপ এবং আলিপর্বার আর্থিক অবস্থা লিখতে বলেছে, এটা 32-তে, এটাও বোধহয় আছে 32-তে আমি দেখলাম, এই যে হ্যাঁ, এই যে কশ্যপ এবং আলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লিখতে বলেছে, একই। তোমরা একটু কমেন্টে লিখবে কে কোনটা লিখেছো। চলে যাই তারপরে পদ্যাংশ, পদ্যাংশ থেকে একটি করতে বলেছে মিথ্যাচার সা উচ্চতে, মিথ্যাচার কাকে বলা হয় গীতায় কর্মযোগ অনুসারে লিখতে বলেছে। 68 পেজে মিথ্যাচার, 68 মিথ্যাচার।
এটা পেজ নাম্বারটা টুকতে কোথাও গন্ডগোল হয়েছে, আমি এটা পরে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, 45, 48-এ রয়েছে গঙ্গা স্তোত্রমের কবিকে, স্তোত্রটি কোন ছন্দে রচিত হয়েছে, বা প্রত্যেকটা আলাদা আলাদা পেজ আছে। 41 পেজে রয়েছে একটা, 41 পেজ, এই যে এটা না 58 হবে, এটা একটু লিখতে ভুল হয়েছে, আমার মনে হলো তাই যে এখানে লিখতে ভুল হয়েছে। যে বলেছে মিথ্যাচার সা উচ্চাতে, মিথ্যাচার কাকে বলে, গীতার কর্মযোগ অনুসারে লেখো। চ্যালেঞ্জার মিথ্যাচার করে না, তাই না বলো? এই যে মিথ্যাচার কাকে বলা হয়েছে, গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুযায়ী লেখো, একদম যা প্রশ্ন আছে তাই। এটা এখানে 68 ভুল করে লেখা আছে, এটা 58 পেজে আছে, হ্যাঁ 58 পেজে আছে, পেয়ে যাবে এটা। আর যাই হোক, গঙ্গা স্তোত্র এটা আমি ভাগ ভাগ করেছি, আমি পেজ উল্টে উল্টে অত দেখাতে পারছি না, আমি বলে দিচ্ছি। গঙ্গা স্তোত্রের কবি 41 পেজে পাবে, কোন ছত্রে রচিত, কোন স্তোত্রটি কোন ছন্দে রচিত 44-এ পাবে। গঙ্গার মাহাত্ম্য কীর্তন আলোচনা করতে বলেছে, সেটা 45, 48 এ দুটো মিলিয়ে আছে। আচ্ছা, এখানে নাট্যাংশ থেকে একটি লিখতে বলছে, একটি কমন এসেছে আমাদের 71, কনক লেখার সঙ্গে বিবাহ প্রসঙ্গে রাজা ইন্দ্রবর্মার কথোপকথন, এটা রয়েছে 71, এই যে একদম সেম প্রশ্ন আছে। আচ্ছা, তারপরে সাহিত্য ইতিহাস থেকে একটি করতে বলছে আমাদের, একটি কমন এসছে 98-এ রয়েছে। প্রাচীন ভারতের গণিত চর্চা 98, এই যে প্রাচীন ভারতের গণিত চর্চা, জ্যোতির্বিদ্যা সম্ভব, একদম হুবহু যা আছে তাই রয়েছে। ওই জন্য বলি চ্যালেঞ্জার থাকলে আলাদা করে পয়সা খরচ করে আর আমাদের কি যেন বলে ওই সাজেশান টাজেশান ওই সমস্ত কেনার কোনো প্রয়োজন নেই, বা ওসবের জন্য আলাদা করে ঝকমারির কোনো দরকার নেই, কারণ এই বইটা নিজেই ইটসেলফ একটা সাজেশান বই। কেন্তুম এবং শতম কি উদাহরণসহ পরিচয় দিতে বলেছে, 109 পেজে রয়েছে। চলে যাই ঝট করে 109 পেজ, এই যে ঠিক আছে, এটা পেয়ে গেলে বোধহয় এই পেজেই পরপর দুটো, বাবা দেখো দুটো প্রশ্ন পরপর, এখানেও দেখো দুটো প্রশ্ন পরপর। ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে আলোচনা করতে বলেছে, ভারতীয় আর্য ভাষা কাকে বলে, ভাষা কটি স্তর, সংখ্যায় লক্ষ্য, অথবা দিয়ে আরও একটি প্রশ্ন রয়েছে। দেখো এই জন্য আমি অথবা, এটা তো কিন্তু একটা দেখো অথবা রয়েছে, ঠিক আছে, এই জন্য আমি অথবাগুলো সবসময় পড়তে বলি তোমাদেরকে, যে এতে যে কতটা হেল্প হয় তোমাদের তোমরা জানো। এবং আমাদের পূজা চ্যালেঞ্জার সব সাবজেক্টের বইয়ে আমরা এই অথবা জিনিসটাকে ফলো করি। বোধহয় এই মাঝখানে একটা পেজ, হ্যাঁ এক্সট্রা প্রিন্ট হয়েছে, যাই হোক। আচ্ছা, সংস্কৃত নিবন্ধ রচনা করতে বলেছিল মম প্রিয় কবি দূরদর্শনস্য প্রভাবঃ জাতীয় সংহতি। আমাদের বই এটা 132 পেজে রয়েছে, মম প্রিয় কবি 132, এই যে তব প্রিয় কবিহি বা মম প্রিয় কবিহি, আমার এখানে কালিদাসকে নিয়ে লেখা রয়েছে এই, আর এ দুটো রয়েছে। তো তোমরা নিশ্চয়ই এটাই লিখেছো, যাদের এটা মানে যারা চ্যালেঞ্জার পড়েছো তারা নিশ্চয়ই মম প্রিয় কবি এটাই লিখেছো। মোটের উপর সংস্কৃত পরীক্ষা তোমাদের ভালো হয়েছে এই আশা রাখছি। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।